আবার কিছু মানুষ মাহাদি বলতে বলতে স্বপ্নের মধ্যে মাহাদি দেখেছে, জেলে গিয়েও মাহাদি দেখেছে, এখন পালিয়ে গিয়ে আরেক দেশে বসবাস শুরু করেছে। মাহাদি তো আর আসে না। এক সময় বলেছিল মাহাদি দুই হাজার উনিশ সালে আসবে, উনিশ পার হয়ে গেছে, বিশ আসবে, বিশ পার হয়েছে, তারপরে তেইশ, তেইশ পার হয়ে গেছে ভাই, এখন আছে চব্বিশ। এই বছর দেখলাম এক বুড়ো চিৎকার করে বলতেছে, নোয়াখালীর সেই বুড়ো বলতেছে যে মাহাদি এই বছরেই আসবে, নাউজুবিল্লাহ। এইভাবে যারা নির্ধারণ করবে তারা সব পথভ্রষ্ট। সম্মানিত উপস্থিতি, মাহাদির ব্যাপারে প্রথম বিভ্রান্তি এসেছে শিয়াদের মাঝে। শিয়াদের বারো ইমামের মধ্যে এগারো ইমামের পরে তার কোনো সন্তান ছিল না, অর্থাৎ হাসান আসকারীর কোনো সন্তান ছিল না, ছোট অবস্থায় মারা গেছে। তখন তারা দাবি করলো যে তার একটা সন্তান হয়েছে দাসীর ঘরে, কিন্তু সে বের হইয়া দুনিয়াতে আসাই দেখছে তারে কেউ সম্মান করতেছে না, রাগ করে রাদোয়া পাহাড়ে ঢুকে গেছে। একটা পাহাড়ের নাম ইরাকের, সেই পাহাড়ে ঢুকে গেছে। এখনো গেলে আপনি দেখতে পাবেন মাহাদির সেটা বলতেছে, কি বলতেছে? ওখরুজ ইয়া মাওলানা, ওখরুজ ইয়া মাওলানা কই কাঁদতেছে, অর্থাৎ মাওলানা বেরিয়ে আসো, মাওলানা বেরিয়ে আসো। চোদ্দশো বছর ধরে মাওলানা বের হইতে পারে না, কারণ মাওলানা তো নাই, আসলে এরকম কোনো ব্যক্তি ছিলই না কোনোদিন। এটা হচ্ছে শিয়াদের কারবার। এই শিয়ারা এখনো মাহাদি লেখলে সাথে সাথে লেখে আজ, অর্থাৎ আজ আল্লাহ ফারজা, আল্লাহ তাকে বের করে দেন তাড়াতাড়ি। আসলে ওখানে কেউ ঢুকে নাই, পাহাড়ের ভিতরে ঢুকে নাই। যারা এই কথা বলছে মিথ্যাচার করছে। এই মাহাদিরা দুনিয়াটাকে মাহাদির নাম দিয়ে বহু ফেরকা আবিষ্কার করেছে। বাহাই বোহরা যত ফেরকা আসছে এই মাহাদি নামের কারণে ফেরকাগুলি বের হয়েছে। এগুলির কারণে এই ফেরকাগুলি পরবর্তীতে দিন থেকে বেরিয়ে গেছে। তারা বুঝতে পারছে মিথ্যাচার করলে শিয়াদের মধ্যে ভালোই নাম পাওয়া যায়, এই জন্য তারা বলছে যে এটা আসলে দিন নয়, এটা ঠাট্টা জিনিস, ঠাট্টার জিনিস মনে করে তারা দিন থেকে বেরিয়ে গেছে। বাহাই বলেন, বোহরা বলেন, এই জাতীয় যতগুলি যতগুলি দল বেরিয়েছে ইসলাম থেকে, সবগুলির মধ্যে মাহাদি নামটা দিয়ে বহু মানুষ বের হয়ে গেছে। মাহাদির নামের কারণে এর পিছে চলে বহু মানুষ বের হয়ে চলে গেছে। আর এক গোষ্ঠী আছে মাহাদির নাম এখন মাহাদির নাম নির্ধারণ করে দিচ্ছে যে অমুক বছর অমুক তারিখে আসবে, তারাও বিভ্রান্ত। এই আলামতের কিয়ামতের নির্ধারণ করার কোনো সুযোগ নাই, এটা আপনাদেরকে আমরা জানিয়েছি। তবে অবশ্যই মাহাদি বের হবে। মাহাদি বের হওয়ার আগে আরো বিশাল কিছু ঘটনা ঘটবে, কারণ মাহাদির পর পরই সাত বছর পরেই বের হবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হবে, দাজ্জাল বের হবে, ঈসা আলাইহিস সালাম নাজিল হবে। এই পরিবেশ বা এই অবস্থা এখনো তৈরি হয়নি। যারা মনে করছে অগ্রিম নিয়ে আসতেছে তারা বিভ্রান্তির মধ্যে আছে, কোনো সন্দেহ নেই।
সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যে কিয়ামতের আলামত তা হচ্ছে মাসিহুদ দাজ্জাল। মাসিহ তাকে কেন বলা হয়? কারণ সে সারা দুনিয়া ভ্রমণ করবে, সারা দুনিয়াকে সে অন্যায় দিয়ে ভরে দিবে, সারা দুনিয়া সে রুবুবিয়ত দাবি করবে, রব হওয়ার দাবি করবে। আমাদের নবী বলে দিয়েছেন সে মিথ্যাবাদী, সে যদি কেউ রব হইতো তার একটি চোখের আলো সে বন্ধ করতে চালু করতে পারতো, সে তো তার তো এক চোখ কানা হবে, এক চোখ কানা আবার কিভাবে রব হইতে পারে? আমার রব তো কানা নন, আমার রবের দুটি চোখ আছে, এটা আমরা বিশ্বাস রাখি। কিন্তু দাজ্জালের এক চোখ গোড়া হবে, আর এক চোখ একেবারে বন্ধ হবে। এই দাজ্জাল হচ্ছে এই দাজ্জাল হচ্ছে বড় ফিতনা। সমস্ত নবী দাজ্জালের ফিতনা থেকে তাদের কওমকে সাবধান করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কওমকে বলেছেন যে অন্য নবীর কাছে, নবীর উম্মতের কাছে আসেনি, তবে তোমাদের কাছে দাজ্জাল অবশ্যই আসবে। যদি দাজ্জালের ফিতনার কথা শোনো সেখানে তোমরা যাবে না, দাজ্জালের ফিতনার কাছে যাবে না, অর্থাৎ দূরে থাকার চেষ্টা করবে। তারা যেন সূরা কাহাফ পড়ে, কিভাবে বাঁচতে হয় সেটা প্রতি সালাতের শেষ বৈঠকে আমরা দোয়া করি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। দাজ্জালের ফিতনা খোঁজার জিনিস নয়, এটা থেকে আশ্রয় চাওয়ার জিনিস। কারণ এই ফিতনার সামনে ইমানদার ইমান টিকিয়ে রাখতে পারবে না। এই ফিতনার সামনে ইমানদার তার ইমান টিকিয়ে রাখতে পারবে না, কারণ তার সাথে জান্নাত দেখাবে, জাহান্নাম দেখাবে। জমিনকে বলবে, এ জমিন ভিতরে বের সরে আস, জমিন ভিতর থেকে জিনিস বের করে নিয়ে আসবে। আকাশ বলে বৃষ্টি দাও, আকাশ বৃষ্টি দিবে। মানুষ সে ফিতনার সামনে পড়ে নিজের ইমানকে হরণ করে ফেলবে। এই জন্য দাজ্জালের ফিতনা যখন আসবে যত পারে পালিয়ে বেড়াবেন, কিন্তু দাজ্জালের সামনে যাওয়ার চিন্তা করবেন না। দাজ্জালের ফিতনা বড় ফিতনাদের অন্তর্ভুক্ত। ইবনে সাইয়াদের নামে কেউ কেউ দাজ্জাল বলেছেন, কিন্তু সে সে প্রকৃত দাজ্জাল কিনা আলেমদের মধ্যে মতভেদ আছে। কেউ বলেছেন না ইবনে সাইয়াদ নয়, বরং যেই যার হাদিসুল জাসসাসের মধ্যে যার কথা এসেছে সেই দাজ্জাল হতে পারে। আমরা কোনোটাই অস্বীকার করছি না, দাজ্জাল অবশ্যই বের হবে, এটা ঈমান আনতে হবে। কোনটা নির্ধারণ করা আমাদের দায়িত্ব নয়। যখন দাজ্জাল বের হবে তখন আমাদের তাদের থেকে বাঁচতে হবে। মানুষ দাজ্জাল সম্পর্কে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আবিষ্কার করে ফেলেছে। কিছু মানুষ নির্ধারণ করে নিয়েছে দাজ্জাল হচ্ছে ইউরোপিয়ান ফিতনা, ইউরোপিয়ান সভ্যতা। কে বলেছে জানেন? হেজবুত তাওহীদের চুরুট সিগারেট পানকারী ওই নেতা বলেছে, সিগারেট খাওয়ার হুজুরে বলেছে দাজ্জাল হচ্ছে ইউরোপিয়ান সভ্যতা। সে বই লিখে ফেলেছে দাজ্জাল, দাজ্জাল নামে বাংলা ভাষায় এই বই ঘরে ঘরে প্রচার করে দিচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে, অথচ দাজ্জাল বের হয়নি। আরেক গোষ্ঠী বলে আরেক গোষ্ঠী বলে দাজ্জাল এটা না, দাজ্জাল হচ্ছে এলুমিনাতি, চোখ এক চোখ বিশিষ্ট একটা জিনিস দেখায় তারা সিম্বল হিসাবে, এই জন্য তারা সেটাকে দাজ্জাল মনে করে বসেছে। একবার আমাকে একজন বলল যে আমি সৌদি আরব উমরায় গেছি, গিয়ে দেখলাম সৌদি পুলিশের তার পোশাকের মধ্যে একটা চোখ আছে, তাহলে ওরাই তো দাজ্জাল, নাউজুবিল্লাহ। এর অর্থ হচ্ছে তার মাথার ভিতরে দাজ্জাল ঢুকে আছে, এখন সে যেটাই দেখে চোখ একটা দেখলে দাজ্জাল হয়ে যায়। এই শয়তানি তাকে কে শিক্ষা দিল? দাজ্জাল তো মানুষ হবে, কোন সভ্যতার নাম নয়। দাজ্জাল মানুষ হবে এবং দাজ্জাল বের হবে যখন, তখন সেটা হবে প্রলয়ঙ্কারী ফিতনা। চল্লিশ দিনে সে সারা দুনিয়া দুনিয়াকে চষে বেড়াবে এবং তার এক একটা দিন, একটা দিন এক বছর, একটা আরেকটা দিন এক মাস, আরেকটা দিন এক সপ্তাহ, আরেকটা দিন অন্য সময়ের মতো। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমাদের এক সালাত পড়লেই হবে? বলে না, উকদুরু লাহু কাদরা, তোমাদেরকে সালাত আদায় করতে হবে সময় মতো, দাজ্জালের সময় সালাত আদায় করতে হবে। বোঝা গেল দাজ্জালের সময়ও ইমানদার থাকবে, তারা সালাত আদায় করবে। এই দাজ্জালের ব্যাপারে অনেকেই এখন মনে করছে দাজ্জাল ইউরোপিয়ান সভ্যতা, ইউরোপিয়ান সভ্যতা নয়, দাজ্জাল কোন সভ্যতার নাম নয়। দাজ্জাল এক এমন এক প্রলয়ঙ্কারী ফিতনার নাম, যে পরীক্ষার নাম, যা বের হলে মানুষ মাত্র বিপদে পড়ে যাবে। সম্মানিত উপস্থিত, তৃতীয় জিনিসটা আমি আলোচনা করবো, আমার সময় শেষ হয়ে এসেছে। তিন নম্বর হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতীর্ণ হওয়া। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতীর্ণ হবেন, নাজিল হবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হওয়ার পরে তিনি দাজ্জালকে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন বার্তা শুনে দাজ্জাল পালাতে আরম্ভ করবে। দাজ্জাল পালাতে পালাতে বাবেল লুদ্দে যাবে, ইসরায়েলের এই বর্তমান ফিলিস্তিনের বাবেল লুদ্দে যাবে। সেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে তার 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 হেরবা নিক্ষেপ করে তাকে হত্যা করবে। মানুষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কি বলে একটু শুনেন। বর্তমান সময়ে বড় ফিতনা হচ্ছে কাদিয়ানি ফিতনা। কাদিয়ানি ফিতনার ধারক বাহকরা তাদের ইমামকে একবার বানিয়েছে মাহাদি। প্রথমে সে দাবি করছে আমি মাহাদি, কিছুদিন পর দাবি করেছে যে আমি তো ঈসা, আমি ঈসা। অর্থাৎ তার কাছে সে একবার মাহাদি হয়, একবার ঈসা হয়। কাদিয়ানিরা এটা তাদের লোকদের মধ্যে দাবি করে প্রতিষ্ঠিত করতে পেরেছে। সেটা কি? তাদের লোকদের মাঝে যে মাহাদি বলতে কেউ নেই, ঈসাই হচ্ছে মাহাদি, আর সেই ঈসাই হচ্ছে আমাদের আমাদের তথাকথিত ওই গোলাম আহমদ কাদিয়ানি, নাউজুবিল্লাহ। সে কোরআনে কারিমে একটা বলেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্ম হয়েছে ফি রাবওয়াতিন, উঁচু জায়গাতে। সে বলল যে কাদিয়ান গ্রামটার নাম হচ্ছে রাবওয়া, সুতরাং আমি নাম দিলাম সে আমি নাম দিলাম যে এটা রাবওয়া, আর আমি রাবওয়াতে যেহেতু জন্ম নিয়েছি আমি হচ্ছি ঈসা।
এই ব্যাপারে অনেকে বলে থাকেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, হাদিসটা হচ্ছে লা মাহদি ইল্লা ঈসা, ঈসা ছাড়া কোনো মাহদি নেই। এই হাদিসটি কখনো শুদ্ধ নয়, এই হাদিসটি শুদ্ধ নয়, এই হাদিসটি বাতিল। কিন্তু এরা যারা মাহদির দাবিদার, ঈসা ঈসা দাজ্জালের দাবিদার, ঈসা আলাইহিস সালামের দাবিদার, তারা মনে করতেছে এইটা দিয়ে তারা মাহদিকে অস্বীকার করবে না, মাহদিকে অস্বীকার করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা এই জিনিসটি জানা দরকার। কিয়ামতের কোনো আলামত অস্বীকার করলে যেমন কাফের হয়ে যায়, তেমনিভাবে মাহদির আগমনকে অস্বীকার করলে কাফের হয়ে যাবে। অনুরূপভাবে কেউ যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকবার আসবেন দুনিয়াতে, এটাকে অস্বীকার করে সেও কাফের। অনুরূপভাবে দাজ্জালের আগমন সংক্রান্ত কোনো কিছু অস্বীকার করলে সেও কাফের। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের বিষয়টি তুলে ধরেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের বিষয়টি তুলে ধরেছেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইম মিন আহলিল কিতাবি লা ইউমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুনু আলাইহিম শাহীদা। কিয়ামতের আগে প্রতিটি আহলে কিতাব, কিয়ামতের আগে সেদিন তারা যখন ঈসা আসবে তারা তখন ঈমান আনবে, ঈমান আনবে। অর্থাৎ যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঈসা আলাইহিস সালাম আসবেন তখন তারা দেখে বুঝতে পারবে তারা এমন এক ইবাদত করছিল যে ইবাদত শুদ্ধ নয়, তারা ঈসার ইবাদত করছিল, ঈসা কোনো রব নন, আর ঈসা মারাও যাননি। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাকে হত্যাও করেনি, শুলেও চড়ায়নি, বরং তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। আল্লাহ তাআলা বার রাফাউল্লাহ, আল্লাহ তাআলা তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, ফিতনাবাজদের কোনো ফিতনার কোনো শেষ নেই, অপব্যাখ্যার কোনো শেষ নেই। তারা কোরআনের আয়াত, রাসূলের হাদিসকে অপব্যাখ্যা করতে করতে শেষ পর্যায়ে নিয়ে এসেছে। তারা তাদের মন মতো অপব্যাখ্যা করে। আমাদেরকে যদি সে অপব্যাখ্যা থেকে বাঁচতে হয় অবশ্যই সলফে সালেহীন নীতিতে যেতে হবে, যেই পথে চলেছে সাহাবা একরাম, তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ফিকার ইমামগণ, হাদিসের ইমামগণ যেই পথে চলেছে সেই পথ যদি অনুসরণ না করেন আপনি যে কোনো সময় বিভ্রান্ত হয়ে যেতে পারেন। বাংলাদেশের দুটি দল এখন এই এই জিনিসে বিভ্রান্ত হয়ে আছে। একটি হচ্ছে হেজবুত তাওহীদ, এরা এই পথে বিভ্রান্ত, আর এর সাথে যুক্ত হয়েছে আধুনিক তথাকথিত বিবেকবাদী একটি গোষ্ঠী বর্তমানে এসেছে। কেউ ডাক্তার সেজেছে, কেউ বক্তা মাল সেজেছে। এরা এগুলিকে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। আমরা আমাদের সালফে সালেহিন নীতি অনুসরণ না করি, যদি আঁকড়ে না ধরি, সালাফি যদি না হই, তাহলে যে কোনো সময় আমরা ঈমান হারা হয়ে যেতে পারি। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, সলফেসার নীতিতে অটল থাকবেন, নিজের সন্তানদেরকে সলফেসার নীতিতে অটল রাখবেন এবং জানবেন যে এরা ফিতনাবাজ। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার নির্দেশ না হবে ততদিন পর্যন্ত মাহাদিও আসবেন না, ঈসাও নাজিল হবেন না, দাজ্জালও আসবে না। বিশাল যে প্রলয়ঙ্কারী যুদ্ধ হবে সেই যুদ্ধের জন্য অপেক্ষা করার দরকার নেই। ঈমান আমল আমাদের পরিচ্ছন্ন করা দরকার এবং ঈমানের উপর টিকে থাকা দরকার। ফিতনা খুঁজতে হয় না, ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।